নমস্কার বন্ধুরা, আমি করবী, Anuder meyebela channel থেকে সকলকে হ্যাপি new year জানিয়ে আজকে আমার ব্লগ শুরু করছি। 31শে ডিসেম্বর 2024-এ রাত্রিবেলায় আমরা ব্রততী বন্দ্যোপাধ্যায়ের কবিতা শুনে এবং নচিকেতার গান শুনে পুরো রাত্রিটা উদযাপন করলাম। চলুন দেখা যাক তারই বেশ কিছু অংশ। আমার সাথে আপনাদেরও যে ভীষণ ভালো লাগবে এ ব্যাপারে আমি সুনিশ্চিত। চলুন ব্রততীদির কবিতা শোনা যাক।
মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘটা এলো দেখে। কেউ বলল আহা উহু, কেউ বলল বাঁচা গেছে। কদিন পরে বলল সবাই, বাঘ মরেছে, এখন তবে বনের একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে? শিয়াল তখন চুপি চুপি মাথায় দিয়ে গাদার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে ডাকলো হুক্কা হুয়া রবে, বলল যে সেই রাজা হবে। ভালুক বলল, এই বেয়াদব, ওখান থেকে নাম এখুনি, রাজা হব এই কথাটা ফের যদি তোর মুখে শুনি একটি চড়ে অক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবে। বাঘ নেই তো ভালুক আছি, বাঘের পরেই আমার দাবি। নেকড়ে বলল, তো ভালোই আছো, করবে তুমি ভালুক নাচো, আর সিংহাসনে বসে আবার ভাবছো বুঝি রাজাও হবে? আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে, আমায় রাজা করতে হবে। হায়না বলল, হাসাস নি আর, পিসি কোথায় ঠিক নেই তার এলেন উনি পিসে মশাই, আমরা কোথায় যাই রে তবে, আমায় রাজা করতে হবে। বাঁদর বলল, ওরে হায়না, জুড়ে দিলি তুইও বায়না, জানিস তো কেউ তোকে চায় না, ভাগাড় দিয়ে লেঞ্চে চলিস, রাজা হব তুইও বলিস। আমি বানর, অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি। শুয়োর বলল, বাঁদরামি রাখ, গাছে আছিস গাছেতেই থাক, পেটটা যখন দেব চিরে সব বুদ্ধি বেরিয়ে যাবে, আমায় বেশি ঘাঁটাস নি রে, আমি যখন গোঁ ধরেছি আমায় রাজা করতে হবে। সবাই চেঁচায়, ঘে খ্যা খ্যা খো খ্যা খ্যা, বন তোলপাড় হট্টগোলে। বাদুড় তখন উঠল বলে, ঘুরে ঘুরে দেখছি সবই, সবাই ভাবছিস রাজা হবি, শেয়ালকে আর দেখছিস কেউ?
শুনতে পাচ্ছিস ডাকছে যে ফেউ, আর একজন যে এসে গেছে, ऐसा জোয়ান ইয়ক থাবা। কেউ বলল ওরে বাবা, কেউ বলল পালা পালা, কেউ বলে আন ফুলের মালা। এসে গেছেন রাজামশাই, সিংহাসনে এনে বসাই। আমাদের তো রাজা সাজা, বাঘই হচ্ছেন আসল রাজা।
ব্রততী বন্দ্যোপাধ্যায়কে বিদায় জানিয়ে এরপর আমরা চলে যাব স্টেজের নেক্সট পারফরমেন্স দেখতে নচিকেতার। চলুন দেখা যাক।
আমি বড় চাই না হতে ধুলো মাখা পথে আমার, তুমি চড়ো জয়রথে, শত লাঞ্ছনা দিও করো আমায় অসম্মান, শত লাঞ্ছনা দিও করো আমায় অসম্মান, তবু আমি বোকাই হব এটাই আমার অ্যাম্বিশন, তবু আমি বোকাই হব এটাই আমার অ্যাম্বিশন, আমি বাউল হব এটাই আমার অ্যাম্বিশন, আমি ভব ঘুরে হব এটাই আমার অ্যাম্বিশন।
আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।